যে প্রতি মানুষেরই যাদের মধ্যে প্রাণ আছে, জীব আছে, জীবন আছে, তাদেরকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সত্য, কোরআনের কথা সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আইয়ুহাল্লাযিনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদার ব্যক্তি, হে বিশ্বাসী ব্যক্তিরা, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কার কথা? আল্লাহর কথা। তাহলে মুসলমান হতে গেলে অনেক কিছু দরকার আছে, কি বলেন? অনেক কিছু দরকার। আমরা নামাজ, রোজা এগুলো দুটো আদায় করলেই মুসলমান বললে গণ্য হওয়া যাবে না। মুসলমানের অনেকগুলো কাজ আছে, বিধি বিধানগুলি আছে, কোরআনের আইন হাদিসের মোতাবেক যেগুলো চলা দরকার, এগুলো প্রতি মুসলমানের উপর কি ফরজ, আদায় করা ফরজ, এগুলো আদায় করা লাগবে, তাহলে মুসলমান বলে গণ্য হবে।
ফরজ।
তাহলে আল্লাহর কাছে আল্লাহ তাআলা বললেন যে মুসলমান না হয়ে তোমরা কি করো না, মৃত্যুবরণ করো না, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো না।
মৃত্যুবরণ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আঠাশ পারা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে হে বান্দার ব্যক্তিরা, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে বান্দার ব্যক্তিরা তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবো? আল্লাহকে ভয় করব। আজ আমরা আল্লাহকে ভয় করি না। যদি আল্লাহকে ভয় করতাম তাহলে আমরা সৎ পথে চলতাম, সৎ পথে রোজগার করতাম, মসজিদে আজান হলে মসজিদে যেতাম, মুসল্লি হয়ে নামাজ পড়তে যেতাম, হক হালাল পথে চলতাম। আমরা আমরা আজকে হক হালাল পথে চলতে পারি না, দুঃখের বিষয়, কি বলেন? তাহলে আমরা কোথায় আল্লাহকে দিয়ে কোথায় বলে আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা পরকালের জন্য কি পাঠাইছো, কিয়ামতের দিনে তোমরা কি পাঠাইছো, একটু চিন্তা ভাবনা করে দেখো কি সম্বল পাঠাইছো তোমরা। পাল তাংযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।